আসসালামু আলাইকুম। সাথে আছে আলী আকবর আর তিহান। আমরা ধানমন্ডিতে যাচ্ছি। আলী আকবর তিহান মানে আমরা একসাথেই কাজ করি, একই টিমে কাজ করি। আলী আকবর তিহান বেসিকলি প্রোডাক্টে কাজ করে, মানে প্রোডাক্ট নিয়ে আসে, আমাদের প্রোডাক্টের প্রাণ, মানে আসলে বিক্রি করব কি, মানে প্রোডাক্ট না থাকলে তো সেল করতে পারবো না। তো সে সেই সেল করার জন্য যা যা লাগে সব ওরা নিয়ে আসে। তো আমরা আজকে ধানমন্ডিতে যাচ্ছি বেশ কিছু প্রোডাক্ট দেখার জন্য, যেগুলো আমরা খুব দ্রুতই এমইও করে ফেলবো। ধানমন্ডিতে বেশ কিছু অ্যাপার্টমেন্ট আসবে, নতুন পুরাতন বিভিন্ন সাইজের। একটু বলেন আলী আকবর, কি আসবে আপনার কাছে?
আমার হচ্ছে আমরা হচ্ছে যাচ্ছি মূলত মোহাম্মদপুরে।
আচ্ছা
আমার কাছে মোহাম্মদপুরে দুইটা প্রপার্টি আছে, আগে ভিজিট করেছি, আজকে ফাইনাল ভিজিট করে আমরা এগুলি ব্রোকারেজ এগ্রিমেন্টে যাবো আর কি ইনশাল্লাহ।
আচ্ছা
বাইতুল আমান হাউজিংয়ে একটা হচ্ছে চোদ্দোশো স্কোয়ার ফিট, ওইটা আমরা এক কোটি দশে আশা করতেছি সাইনিং করতে পারবো।
আচ্ছা, ওকে।
আর আরও একটা আছে হচ্ছে আপনার তেরো নম্বর রোডে বাইতুল আমান হাউজিংয়ে, ওইটা হচ্ছে, হ্যাঁ ওইটা খুব ভালো প্রপার্টি,
প্রাইসটা আমরা না বলি ওইভাবে, কারণ প্রাইস তো মানে আপস অ্যান্ড ডাউন হয়, সেলারদের মন মর্জির মতো, মানে মন মর্জি অনেক সময় চেঞ্জ হয়, বলে বিক্রি করব না, বলে প্রাইস বাড়ায় দেন, আবার অনেক সময় বলে যে ভাই তাড়াতাড়ি বিক্রি করেন, প্রাইস কমায় দেন। ঠিক আছে তো, হ্যাঁ,
তা ঠিক আছে। আর আরও একটা প্রপার্টি আছে, এটা খুবই সুন্দর, আম, খুব আম, মানে ভালো, মানে ইন্টেরিয়র করা আর কি। আশা করতেছি এটা আজকে আমরা আমাদের নাহিদ স্যার ভিডিও করে তার ইউটিউব চ্যানেলে আপলোড করবে, আশা করি এটা সবার পছন্দ হবে আর কি।
ওকে,
যাদের রিকোয়ারমেন্ট আছে যে মোহাম্মদপুর ওই সারাউন্ডিং এরিয়াতে প্রপার্টি লাগবে, নাহিদ স্যার ইউটিউব চ্যানেলে আজকে কালকে একটু সবাই সার্চ করবেন, আশা করি প্রপার্টির ভিডিওটা দেখতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর তিহান কি অবস্থা?
এই তো আমি তো বেশিরভাগ ধানমন্ডিতেই ছুটাছুটি করি, কিন্তু আজকে অনেকদিন পরে মোহাম্মদপুরে দুইটা প্রপার্টি পাবো। তো দুইটা দুই সেগমেন্টের, একটা হলো পশ সেগমেন্টের আর একটা হলো মিডিল সেগমেন্টের আর কি।
আচ্ছা,
তো পশ সেগমেন্টের যেটা, সেটা আমরা বাবর রোডে দেখতে যাব, বড় অ্যাপার্টমেন্ট, পঁচিশশো প্লাস স্কোয়ার ফিটের। আর আরেকটা যাবো হলো মোহাম্মদিয়া হাউজিংয়ের, এটা একটু মিড রেঞ্জের প্রপার্টি আর কি। তো আশা করি প্রপার্টি দেখে আমরা ভালো করে একটা নেগোসিয়েশন করব, আর খুবই দ্রুত এটা আমরা এমইউ করে ফেলবো আর কি, তার ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো আমরা তো বের হয়েছি অফিস থেকে, কিন্তু আসলে রাস্তায় তো মানে একদম ব্লক। আমাদের আমাদের দেশ,
একটু বৃষ্টি শুরু হয়েছে মুসলধারে।
হ্যাঁ, আমরা কথায় কথায় আন্দোলন করি, কথায় কথায় না ঠিক, আসলে মানে আমাদের প্রাপ্য অধিকার আদায়ের জন্য এখন আমরা রাস্তায় নামতে জানি, রাস্তায় নামি। বের হয়েছি বেশ কিছুক্ষণ আগে, রেনি ডে, বৃষ্টি পড়ছে, মহাখালী ফ্লাইওভারের উপরে আটকে আছি। দেখি এখন কখন ছুটতে পারি, যেতে পারি। প্রোডাক্টের ইনফরমেশন পেয়ে যাবেন দ্রুত, সুন। Thank you.